হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, যেটাতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা Basic Salary Sheet অর্গানাইজেশনের এমপ্লয়ীদের জন্য। শেষ পর্যন্ত আমার সাথে থাকলে আপনারা জানতে পারবেন কিভাবে এই ধরনের একটা Basic Salary Sheet তৈরি করা যায়, যেখানে সব ধরনের ক্যালকুলেশন থাকবে। তো তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Basic Salary Sheet তৈরি করতে প্রথমে আমি এখানে এক্সেলের যে প্লাস আইকন আছে সেখানে ক্লিক করে নতুন একটা শিট নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা অনুরোধ, শুরু করার আগেই আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা সাবস্ক্রিপশনটা কমপ্লিট করে নেবেন। আর আমার সঙ্গে যারা আগে থেকে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমে Salary Sheet তৈরি করার শুরুতেই উপরে চারটা রো ফাঁকা রেখে পাঁচ নম্বর থেকে শুরু করব। তো প্রথমে যত হেডিংগুলো আছে সেগুলো আমি এখানে টাইপ করে নিতে পারি, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি এখান থেকে ডাটাগুলো আমি এক্সট্রাক্ট করে নেব। এখানে যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো কন্ট্রোল সি দিয়ে আমি আবার আগের শিটে চলে যাব। যে কন্ট্রোল ভি সরাসরি না দিয়ে পেস্ট ভ্যালু দেব, তাহলে আগের ফরম্যাটটা থাকবে না, শুধুমাত্র আমার ভ্যালুটা আসবে। তো এখানে আমি এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করে র্যাপ টেক্সটটি এবং এটাকে জাস্ট ফরম্যাট করে নিই, সেন্টার করে নিই, অ্যালাইন, তাহলে দেখবেন সবগুলো চলে এসছে। এরপরে আমাকে যেটা করতে হবে, নাম দিব, সেই কারণে এক নম্বরের ডান থেকে বাম পাশ পর্যন্ত যে অবধি আমার ডেটা আছে সেই অবধি আমি ধরে চার নম্বর রো পর্যন্ত টেনে দিয়ে এখান থেকে মার্জ অ্যাক্রস করে দিলাম, তাহলে দেখুন সবগুলা মার্জ হয়ে গেছে। এখন আমি আমার আগের শিট থেকে জাস্ট ডাটাগুলা নিয়ে সেখানে পেস্ট করে দেবো। কন্ট্রোল সি, এখানে সিলেক্ট করলাম চারটা, দিয়ে কন্ট্রোল ভি, তাহলে আমার আগের ফরম্যাট অনুযায়ী এগুলো পেস্ট হয়ে গেছে। এখানে আমি তৈরি করছি PK Gears প্রাইভেট লিমিটেডের এমপ্লয়ীদের জন্য জুন মাসের দুই হাজার পঁচিশ সালের একটা Salary Sheet. আর এখানে আমার আগে থেকে যে serial number, employee name, I D, designation, work place এবং Basic স্যালারি আছে, এই পর্যন্ত আমি এখান থেকে কপি করে আমি আবার এখানে পেস্ট করে দেব। Basic স্যালারি পর্যন্ত আমি এখানে পেস্ট ভ্যালু দিয়ে দিই। আচ্ছা, এটাকে তাহলে আমি একটা ফরম্যাটিং করে নিই, সেন্টার করে দিলাম সবগুলোকে, আমি একটু বড় করে নিই স্লাইড। এবারে দেখুন কিছু কিছু টেক্সট আমি দেখতে পাচ্ছি না, কোথাও কোথাও আবার বড় থেকে গেছে। তো আমি এখন এটাকে ম্যানুয়ালি একটু চাপাই দিব, আবার যেগুলা বড় করা দরকার আমি সেগুলো একটু বড় করে নিলাম যেন আমি দেখতে পাই। এমপ্লয়ি আইডি ঠিক আছে, ডেজিগনেশনটা আর একটু বড় করে দিতে হবে। ডেজিগনেশনটাকেও যদি আমি র্যাপ টেক্সট করে দিই তাহলে দেখবেন এটা দুই লাইনে হয়ে গেছে, যেগুলো দুই লাইনে অনেক লম্বা ডেজিগনেশন সেগুলো। এরপরে ওয়ার্ক প্লেস, হেড অফিস ঠিক আছে। আচ্ছা, এখন Basic স্যালারিটা আসলে আপনি যখন কোনো অর্গানাইজেশনে কাজ করতে ঢোকেন বা কোনো কোম্পানিতে আপনাকে, তখন তারা একটা স্যালারির স্ট্রাকচার দিবে বা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা থাকবে যে আপনার Basic স্যালারি এত, সেই বেস করে Basic স্যালারিটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো এরপরে আমরা তাহলে ক্যালকুলেশনে চলে যাই। এখন আমি আগে উপরে লিখে দিয়েছি forty percent house rent. House rent vary করে বিভিন্ন কোম্পানির উপরে, তবে কত পার্সেন্ট দিবে, তবে এখানে স্ট্যান্ডার্ড ফোর্টি পার্সেন্ট ধরে নিয়েছি, ট্রান্সপোর্ট অ্যালাউন্স ধরে নিয়েছি আপনার ফিফটিন পার্সেন্ট, তারপরে medical allowance five percent, festival allowance হচ্ছে একটা বেসিকের সমান। হুম অর্থাৎ এই যে আপনার যে বেসিক স্যালারি আছে, ফেস্টিভ্যাল অ্যালাউন্স অর্থাৎ ঈদের বা পূজার বা বড়দিনের যে আপনি বোনাস পাবেন সেটা হচ্ছে সেই বেসিকের সমান পাবেন। এবারে ওভারটাইমের একটা ঘর আছে, সেই ওভারটাইম আপনি কত আওয়ার্স করলেন, কত ওভারটাইমে সেই আওয়ার হিসেবে কত টাকা পেলেন, গ্রস স্যালারি বের হচ্ছে এই টোটাল এখানে যতগুলো আছে তার যোগফল। আর এরপরে আছে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড কর্তন, আপনার প্রভিডেন্ট ফান্ড কাটা হবে টেন পার্সেন্ট, গ্র্যাচুইটি কাটা হবে, তারপরে Welfare Fund কাটা হবে, আনপেইড অ্যাবসেন্ট যদি থাকে সেটা কাটা হবে, যদি কোনো Advance নিয়ে থাকতেন সেটা কাটা হবে, আর Advance ইনকাম ট্যাক্স বা এআইটি এটাও কাটা হবে। কাটার পরে আপনাকে নেট স্যালারি পেমেন্ট দেওয়া হবে। তো ক্যালকুলেশনটা তাহলে খুব সোজা, আমি একটা লাইন ক্যালকুলেশন করবো আগে, তারপরে বাকিটা আমি আপনাদেরকে কিভাবে খুব সহজে করে নিতে হয় সেটা জানাবো। ফোর্টি পার্সেন্ট হাউস রেন্ট কিসের উপরে? বেসিকের উপরে। তাহলে আমরা সরাসরি লিখতে পারি এই সেলের উপরে সিলেক্ট করে ইকুয়াল দিয়ে বেসিক স্যালারি ক্লিক করলাম, তারপরে ইন্টু ফোরটি পার্সেন্ট এন্টার দিলাম। তাহলে দেখুন এই forty percent basic salary house rent চলে আসলো ক্যালকুলেশনে। এরপরে ট্রান্সপোর্ট অ্যালাউন্স ঠিক একইভাবে ইকুয়াল দিব, তারপরে ট্রান্সপোর্ট অ্যালাউন্সটাও বেসিক স্যালারির উপরে ইন্টু ফিফটিন পার্সেন্ট, তারপরে মেডিকেল অ্যালাউন্স বেসিক স্যালারির উপরেই ইকুয়াল টু বেসিক স্যালারিকে ক্লিক করব, তারপরে ইন্টু দিব, তারপরে ফাইভ পার্সেন্ট। এরপরে ফেস্টিভ্যাল অ্যালাউন্স, ফেস্টিভ্যাল অ্যালাউন্স বলেছি বেসিকের সমান, তাহলে just equal to basic salary. আমরা কনসিডার করে নিচ্ছি, আমি আগে বলে দিই, কনসিডার করে নিচ্ছি যে এটা আমরা যেহেতু জুন টোয়েন্টি ফাইভের Salary Sheet তৈরি করছি, এটা হচ্ছে ঈদের সময়ের করা, তাই যারা মুসলমান এমপ্লয়ি তারা পাবে বেসিক স্যালারি পাবে একটা ফেস্টিভ্যাল অ্যালাউন্স হিসাবে, আর যারা হিন্দু ভাইরা তারা দুর্গা পূজায় কিন্তু দুইটা বেসিক একবারে পায়, যেহেতু মুসলমানেরা ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতরে আলাদা আলাদা একটা একটা করে পায়, তো হিন্দু ভাইরা পুজোর সময় দুইটা বেসিক একসঙ্গে পাবে, আবার খ্রিস্টান ভাইরা কিন্তু আবার দুইটা বেসিক একসঙ্গে সেই বড়দিনের সময় পাবে। ঠিক আছে, কখনো যদি ঘর এরকম হ্যাশ হ্যাশ আসে, অর্থাৎ ঘর ছোট হয়ে গেছে, সে দেখাইতে পারতেছে না সেই জন্য। ঠিক আছে, এবার আসি <clears throat> ওভারটাইম স্যালারি। ওভারটাইম অর্থাৎ আপনি মাসে যদি কোনো এমপ্লয়ি একটা নির্দিষ্ট পরিমাণ ওভারটাইম করে, ওভারটাইমের বিষয়টা আমি একটু দ্রুত বুঝিয়ে দিই যে আমরা সাধারণত ধরি হচ্ছে অফিস টাইম নয়টা পাঁচটা বা দশটা ছয়টা, আট ঘন্টা স্ট্যান্ডার্ড ধরি। আট ঘন্টার উপরে যদি কোনো এমপ্লয়ি কাজ করে থাকে তাহলে তাকে অনেক অর্গানাইজেশন আছে ওভারটাইম হিসাবে পেমেন্ট দেয় পার আওয়ার। তো সেটা আমরা এখানে ক্যালকুলেশন করতে পারবো। তো তার আগে মনে করেন কোনো এমপ্লয়ি এক মাসে চল্লিশ ঘন্টা Overtime করেছে। এখানে তো চল্লিশ আসছে, তাহলে তো আমি চাই হচ্ছে এখানে দেখাবে আওয়ার্স। তাহলে সিম্পলি আমি এই সেলগুলোকে, যেহেতু এগুলো Overtime এর সেল আওয়ার্সের, তো সেলগুলোকে সিলেক্ট করে আমি ফরম্যাটের চলে গেলাম, সেল ফরম্যাটে কাস্টম গেলাম, গিয়ে এইখান থেকে এটাকে মুছে দিয়ে আমি হ্যাশ দিব, একটা স্পেস দিয়ে কোটেশনের মধ্যে লিখব এইচ আর, হুম কোটেশন ক্লোজ করে দিব। এবার ওকে দিলে এই টেক্সটের সাথে সাথে এইচ আর চলে আসবে, কিন্তু ক্যালকুলেশনের ক্ষেত্রে শুধুমাত্র নিউমেরিক ভ্যালুটাই কাউন্ট করবে সে। আচ্ছা, এরপরে Overtime স্যালারিটা কীভাবে বের করব? Overtime স্যালারিটা বের করতে হলে প্রথমে আমাদের বেসিকে যেতে হবে। তাহলে equal to basic salary divided by organization সাধারণত তিরিশ দিন কাউন্ট করে না, কোনো কোনো অর্গানাইজেশন পঁচিশ দিন মাসে ওয়ার্ক ডে কাউন্ট করে, আবার কোনো কোনো অর্গানাইজেশন ছাব্বিশ দিন কাউন্ট করে। তো আমি কনসিডার করলাম ছাব্বিশ দিন মাসের কর্মদিবস। তাহলে এটা বেসিককে ছাব্বিশ দিয়ে ভাগ করলে আমার একদিনের স্যালারি বের হলো। তাহলে আমার পার আওয়ার স্যালারি বের করতে হবে, তাহলে আবার ভাগ দিতে হবে স্ট্যান্ডার্ড ওয়ার্কিং ডেজে যে যত ঘন্টা থাকে সেটা, অর্থাৎ আট ঘন্টা, আমি আগে বলেছি আট ঘন্টা। এটা তাহলে আমার প্রতি ঘন্টার স্যালারি বের হলো। এখন এটাকে আমি গুণ দিব হচ্ছে এই আওয়ার্স দিয়ে, তাহলে এখানে আমি পেয়ে গেলাম হচ্ছে Overtime স্যালারি। সে চল্লিশ ঘন্টা যদি Overtime করে থাকে, তাহলে এটা আমি পয়েন্ট বা ফ্র্যাকশন চাই না, তাহলে এখানে আমি ফর্মুলা বারে ক্লিক করে আমি এটাকে জাস্ট রাউন্ড করে দেব, R O U N D. Round করলে সাধারণত হয়ে যায় কি, যদি পঞ্চাশ পয়সার নিচে থাকে তাহলে আগের টাকাকে কাউন্ট করে, আর যদি পঞ্চাশ পয়সার উপরে চলে যায় তাহলে পরের টাকাকে কাউন্ট করে। ঠিক আছে, রাউন্ড করতে এখানে একটা কমা দিয়ে জিরো দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, তাহলে রাউন্ড হয়ে গেল। আচ্ছা, এরপরে গ্রস স্যালারি কি হলো? গ্রস স্যালারি হচ্ছে আমি বলেছিলাম এখানে যতগুলো স্যালারি আছে সেগুলোর এইটা আওয়ার্স বাদে তার যোগফল। তাহলে আমি এখানে প্রথমে ইকুয়াল দিব, ইকুয়াল দিব, তারপরে এই সেলকে কাউন্ট করলাম, তারপরে প্লাস দিলাম, তারপর একটা প্লাস, তারপর একটা plus, medical allowance plus, festival allowance plus, overtime, এবার এন্টার। তাহলে এটা আমার দাঁড়ালো হচ্ছে গ্রস স্যালারি, অর্থাৎ কোনো কর্তনের আগ পর্যন্ত যে স্যালারিটা আমরা কাউন্ট করি সেটাই হচ্ছে গ্রস স্যালারি। এবার আসছে প্রভিডেন্ট ফান্ড। প্রভিডেন্ট ফান্ড এটা কর্তন করা হয় এবং চাকরির অবসর যখন গ্রহণ করে কেউ তখন তাকে একবারে দিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে বেসিকের টেন পার্সেন্ট। তাহলে বেসিক ইকুয়াল টু দিতে হবে equal to basic into ten percent, এটা হলো প্রভিডেন্ট ফান্ড। আচ্ছা, গ্র্যাচুইটিটা হচ্ছে এক মাসের বেসিক, অর্থাৎ এখানে যে বেসিকটা থাকবে সেইটা কোম্পানি তার এমপ্লয়ির অ্যাকাউন্টে জমা করবে। কিভাবে জমা করে? কোনো কোনো কোম্পানি পুরোটাই দিয়ে দেয়, আবার কোনো কোনো কোম্পানি বলে যে না, এমপ্লয়ি অর্ধেক দেবে আমরা অর্ধেক দেবো। তো ধরে নিলাম স্ট্যান্ডার্ড হচ্ছে এমপ্লয়ি অর্ধেক দিবে, কোম্পানি বা অর্গানাইজেশন অর্ধেক দিবে। তাহলে সেক্ষেত্রে আমার ক্যালকুলেশনটা হবে ইকুয়াল টু বেসিক ডিভাইডেড বারো, অর্থাৎ প্রত্যেক মাসে যেহেতু যাচ্ছে, এক বছরে একটা বেসিক কোম্পানি আপনাকে আপনার অ্যাকাউন্টে জমা হবে, রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে। তাহলে বারো দিলাম, অর্থাৎ এক মাসে বেসিকের কত ভাগ জমা হচ্ছে সেটা আসলে। এখন যেহেতু কোম্পানি অর্ধেক দিবে আপনি অর্ধেক দিবেন, তাহলে ভাগ দুই। এটা হলো গ্র্যাচুইটি হিসাব। তারপরে Welfare Fund কত?
এক পার্সেন্ট, তাহলে সরাসরি বেসিকের এক পার্সেন্ট ইন্টু ওয়ান পার্সেন্ট। আচ্ছা, এরপরে আনপেইড অ্যাবসেন্ট যদি থাকে তাহলে কারো সিএল বা ইএল বা সিক লিভ শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও তার ছুটি প্রয়োজন, তখন কি করবে? তখন তাকে ছুটিতে দিবে কোম্পানি, কিন্তু তার বেতন কাটা যাবে প্রতিদিনের জন্য। তাহলে কেউ যদি ধরলাম দুই দিন আনপেইড অ্যাবসেন্ট ছিল, আমি এটাকে আবার আগের মতো করে একটু ফরম্যাট করে নিই। এখানে ফরম্যাটে গেলাম, ফরম্যাটে গিয়ে কাস্টম, কাস্টমে গিয়ে জাস্ট এখানে একটা হ্যাশ দিলাম, এন্টার দিয়ে কোটেশনের মধ্যে লিখলাম D A Y day, two day, অর্থাৎ দুই দিন তে সে অ্যাবসেন্ট ছিল। আচ্ছা, এখন আনপেইড স্যালারিটা কি হবে? আনপেইড স্যালারিটা হবে, হিসাবটা হবে ইকুয়াল টু Basic ডিভাইডেড ওই যে ছাব্বিশ দিন স্ট্যান্ডার্ড, তাহলে তার একদিনের স্যালারি বের হলো ইন্টু এসএল, তাহলে তার আনপেইড স্যালারি কত কর্তন করতে হবে সেটা বের হলো। এটাকে আবার আমি ফ্র্যাকশন চাই না, তাই রাউন্ড রাউন্ড করে দিলাম, R O U N D bracket, তারপরে একটা কমা দিয়ে জিরো ব্র্যাকেট ক্লোজ, রাউন্ড করে দিলাম। কেউ যদি কোনো Advance নিয়ে থাকে, যদি কোনো কারণে কোনো এমপ্লয়ি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার Advance নিয়ে থাকে, তাহলে আমি সে পনেরো হাজার টাকা Advance নিয়েছে, তাই এখানে Advance দিয়ে দিলাম। আচ্ছা, এআইটি কি? Advance ইনকাম ট্যাক্স, এটা গভর্নমেন্টকে দিতে হয়। তো কোনো অর্গানাইজেশন যখন স্যালারি দেয় তখন Advance ইনকাম ট্যাক্স আগেই কেটে রাখে, পরে তারা জমা দেয়। সেক্ষেত্রে ধরলাম যে three percent advance income tax কেটে রাখছে, তাহলে কোনটার উপরে? বেসিকের উপরে। ওইখানে আরো অনেক ক্যালকুলেশন আছে, এ পর্যন্ত আমরা বেসিকের উপরেই কেটে রাখি। তাহলে ইকুয়াল টু এত Basic ইন্টু থ্রি পার্সেন্ট, তাহলে এখানে অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটা চলে আসলো। এখন নেট পেয়েবলটা কি হবে? এই যে গ্রস স্যালারি আমরা পেয়েছি, এই যে গ্রস স্যালারি, এমপ্লয়ীদের গ্রস যে স্যালারি যেটা আমরা পেয়েছি, সেখান থেকে আমার এই গ্রস স্যালারির পরে যতগুলো আছে সবগুলো বিয়োগ করতে হবে। বিয়োগ করলে পরে আমি নেট পেয়েবল যেটা আমি সেটা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে আমার গ্রস স্যালারি কত এখানে আছে, এখান থেকে আমি জাস্ট এই সেলের জন্য ইকুয়াল দিব, ইকুয়াল টু গ্রস স্যালারি, এবার মাইনাস করব, minus provident fund, minus gratuity, minus welfare fund, minus unpaid salary, minus advance, minus A I T, এবার এন্টার দেব। তাহলে এখানে আমরা টোটাল পেয়েবল স্যালারিটা পেয়ে গেলাম। এখন আমার এখানে যেহেতু বেসিক স্যালারি আছে, আমি শুধু এই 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 ঘরটাকে আমরা একটু এডিট করে নেব। কারো ধরলাম থার্টি ফাইভ আওয়ার্স, কারো ধরলাম ফিফটি আওয়ার্স, কারো ধরলাম সিক্সটি ফাইভ আওয়ার্স। আমি জাস্ট এটাকে রিপিট করে দিলাম। হুম তাহলে আমি পেয়ে গেলাম কে কত ওভার টাইম করলো। তারপরে এখন আনপেইড অ্যাবসেন্ট, কেউ আবার একদিন ছিল, কেউ শূন্য দিন, কেউ আবার শূন্য দিন, আবার কেউ দুই দিন, কেউ তিন দিন, কেউ একদিন, কেউ শূন্য দিন, শূন্য দিন, এভাবে আমি করে দিলাম। এখন সবগুলোকে যদি একসঙ্গে আমি সিলেক্ট করে জাস্ট এখানে যে প্লাস আইকন আছে এখানে হোল্ড করে শেষ পর্যন্ত যতদূর আমার এমপ্লয়ি আছে টেনে দিই, তাহলে সবার ক্ষেত্রেই কিন্তু একই ফর্মুলা অ্যাপ্লাই হয়ে গেল। ঠিক এক্ষেত্রেও এখানে যতগুলো আছে ডে আগ পর্যন্ত আমি এটা সিলেক্ট করে টান দিয়ে দিলাম, সবার জন্য একই ফর্মুলা অ্যাপ্লাই হয়ে গেল। ঠিক এইখানেও আমি আবার যদি তাই করি, সবার জন্য একই ফর্মুলা অ্যাপ্লাই হয়ে গেল। তাহলে দেখুন খুব সহজেই আমরা একটা অর্গানাইজেশনের জন্য একটা Salary Sheet তৈরি করে ফেললাম। এটাকে একটু গুড লুকিংয়ের জন্য আমরা কী করতে পারি, আমরা একটা বর্ডার দিয়ে দিতে পারি। এখন সুন্দর করে বর্ডার দিলাম, হুম বর্ডার দিয়ে যেখানে যেখানে আমাদের একটু এডিট করা দরকার পড়তে পারে সেখানে সেখানে এডিট করে নিলাম। আর এই সেলটাকে তো আমি একটু বোল্ড করে দিলাম, হুম এটার কালার একটু চেঞ্জ করে দিলাম, আবার ব্যাকগ্রাউন্ডের কালারটাকে আমি একটু চেঞ্জ করে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। তাহলে এটাই হচ্ছে একটা Basic Salary Sheet, যেটা খুব সহজেই আমি যেভাবে তৈরি করলাম আপনারাও সেভাবে তৈরি করতে পারবেন। যদি কখনো আপনার নতুন এমপ্লয়ি অ্যাড হয়, জাস্ট এখানে আপনি একটা সিরিয়াল নাম্বার দেবেন এবং সমস্ত ডাটা আপনি এই Basic পর্যন্ত এন্ট্রি দিবেন। তারপরে জাস্ট আমি যেভাবে ফর্মুলাটা কপি করে টেনে নিয়ে ছেড়ে দিলাম, আপনারা ঠিক সেভাবে টেনে নিয়ে ছেড়ে দিবেন, তাহলেই আপনাদের নতুন এমপ্লয়ের জন্য একই ক্যালকুলেশন পাবেন। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। পরবর্তীতে আমি আবার Advance Salary Sheet তৈরি কিভাবে করতে হয় সেটা নিয়ে আমি আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।